আমরা সকলেই আমাদের skincare রুটিনে প্রতিদিনই কিন্তু কোনো না কোনো ফেস ওয়াশ ইউজ করে থাকি। তবে কোন ফেস ওয়াশটি আমাদের স্কিনের জন্য ভালো হবে আর ত্বকের ভেদে কোন ফেস ওয়াশটি আমাদের স্কিনে ব্যবহার করা উচিত সেটা কিন্তু যাচাই বাছাই করে তারপরেই ফেস ওয়াশ ইউজ করা উচিত। কারণ কারো কিন্তু ত্বকে কোনো ধরনের সমস্যাই থাকে না, শুধুমাত্র ফর্সা হওয়ার জন্য একটি ফেস ওয়াশ ইউজ করতে হয়। আর কেউ কেউ ত্বকের কালো দাগ কিংবা ব্রণ দূর করার জন্য আলাদা ফেস ওয়াশ ইউজ করার দরকার পড়ে। আর এক্ষেত্রে যাদের মুখে অনেক বেশি ব্রণের সমস্যা রয়েছে তাদের জন্য আজকে আমি একটি ফেস ওয়াশ নিয়ে review শেয়ার করতে চলেছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি অ্যানাদার প্রোডাক্ট review শেয়ার করব, আর আজকের এই review টি আশা করি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আর যাদের মুখে অনেক বেশি ব্রণ বা কালো দাগছোপ রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই review টি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। himalaya neem face wash, এটি কিন্তু ভেষজ অর্গানিক উপাদান সমৃদ্ধ একটি ফেস ওয়াশ। তবে আসলে কি একটি সম্পূর্ণভাবে ভেষজ অর্গানিক উপাদান সমৃদ্ধ? এই ফেস ওয়াশটি মেইনলি সাজেস্ট করা হয়েছে পিম্পলসের জন্য। যাদের মুখে অনেক বেশি পিম্পল তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটি সাজেস্ট করা হয়ে থাকে। আর এটা সম্পর্কে ক্লেম করা হয়েছে এটি একদমই প্যারাবেন ফ্রি এবং এটা হচ্ছে সোপ ফ্রি। তো আমরা সবাই জানি প্যারাবেন ফ্রি মানেই আমরা ধরেই নেই যে এটা সম্পূর্ণভাবেই পার্শ্ব প্রতিক্রিয়াহীন, আর সোপ ফ্রি মানেই আমাদের ত্বকের জন্য এটি ইউজেবল। এবং এই প্রোডাক্টটি সম্পর্কে আরও ক্লেম করা হয়েছে এটি নিম এবং টারমারিক দিয়ে তৈরি করা হয়েছে। আমরা সবাই নিমের উপকারিতা সম্পর্কে কম বেশি জানি। নিম কিন্তু আমাদের ত্বকের জন্য এবং আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী একটি ইনগ্রেডিয়েন্টস। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি অক্সিডেন্টাল গুণ রয়েছে, যেগুলো আমাদের ত্বককে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল সমস্যা থেকে মুক্ত রাখে আর ত্বকে বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন দূর করতেও সাহায্য করে। এবং টারমারিকেরও রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল যুক্ত গুণ, যার ফলে এটিও কিন্তু আমাদের ত্বক থেকে যে কোনো ধরনের ব্রণ বা ব্রণের দাগ বা যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন এগুলো থেকে আমাদের ত্বকটাকে ভালো রাখতে সাহায্য করে এবং সেই সাথে ত্বককে অনেক বেশি ভিতর থেকে উজ্জ্বল করতে সাহায্য করে কাঁচা হলুদ কিংবা টারমারিক। তো এদিক থেকে দেখতে গেলে কিন্তু এই হিমালয়া পিউরিফাইং নিম ফেস ওয়াশটি আমাদের স্কিনের জন্য একদমই সুইটেবল। আর এটা বিশেষ করে ভালো কাজ করে যাদের অয়েলি স্কিন, যাদের অয়েলি স্কিন এবং গরমে কিন্তু অনেক বেশি ত্বক অয়েলি হয়ে যায়, সেক্ষেত্রে এই ফেস ওয়াশটা কিন্তু অনেক ভালো কাজ করবে। তো এখন দেখে নিচ্ছি এই প্রোডাক্টটির ডিটেলস ইনগ্রিডিয়েন্টসগুলো। এখানে ইনগ্রিডিয়েন্টস হিসেবে রয়েছে water, aqua, ammonium lauryl sulphate. এইটা কিন্তু ত্বকের জন্য ভালো নয়, কারণ সালফেট আমাদের ত্বকের জন্য ক্ষতি করতে পারে। আর এদিক থেকে দেখতে গেলে এটি কিন্তু আমাদের স্কিনের জন্য পুরোপুরি সেফ নয়। এছাড়া এই ফেস ওয়াশটিতে ব্যবহার করা হয়েছে আর্টিফিশিয়াল কালার এবং ফ্রেগ্রেন্স।
তো ফ্রেগ্রেন্সে যাদের অ্যালার্জির সমস্যা হয় তারা অবশ্যই এটি অ্যাভয়েড করবেন, কারণ যেহেতু ব্রণপ্রবণ ত্বক, সেক্ষেত্রে যদি আরও ফ্রেগ্রেন্সযুক্ত এই ধরনের কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু অ্যালার্জির সমস্যা বা ব্রণের সমস্যা বেড়ে যেতে পারে। তবে সবার ক্ষেত্রে যে সমস্যা হবে এমনটা নয়, অনেকেই কিন্তু এই ফেস ওয়াশটি ব্যবহার করে অনেক ভালো রেজাল্ট পেয়েছে আর তারা কিন্তু দীর্ঘদিন ধরে এই প্রোডাক্টটি ব্যবহার করে আসছে। আর এই প্রোডাক্টটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। ছেলেদের ত্বক যেহেতু মেয়েদের ত্বকের মতো অতটা বেশি সংবেদনশীল হয় না, সেক্ষেত্রে তারা যদি তাদের ব্রণের জন্য এই প্রোডাক্ট ইউজ করে তাহলে আশা করি অনেক বেশি ভালো রেজাল্ট পাবে। তো এক্ষেত্রে তারা কিন্তু ডেইলি বেসিক একটি ফেস ওয়াশ হিসাবে এই ফেস ওয়াশটাই বাছাই করে নিতে পারে। আর এটা যেহেতু ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, বাংলাদেশে এটার একশো এমএল এর প্রাইস পড়বে দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা। সেলার ভেদে এটার প্রাইস ডিফারেন্ট হতে পারে, তাই তোমাদের এক্সাক্ট প্রাইসটা আমি বলে দিতে পারছি না। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে তোমাদের জন্য himalaya neem face wash সম্পর্কে একটি সম্পূর্ণ review. আশা করছি আজকের এই review টি ভালো লাগলে এবং একটুকু যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবে, বেশি বেশি শেয়ার করবে আর কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দেবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পেয়ে তুমি সেই ভিডিওটি দেখতে পারো আর একটু হলেও তোমাদের উপকারে আসে। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।